আসসালামু আলাইকুম। ভোটার হয়েছেন 2018 সালে, ভোটার হয়েছেন 2019 সালে, ভোটার হয়েছেন 2019-এর শেষের দিকে। যে কোনো সময়ই আপনি ভোটার হয়ে থাকেন না কেন, এখনও আপনি ভোটার আইডি কার্ডের অনলাইন কপিটি পাননি। নমুনা কপিটি উঠানোর জন্য ইন্টারনেটে সার্চ দিয়ে যখন আমার ভিডিওটা পাইলেন, তখন হয়তো সঠিক জায়গায় চলে এসেছেন। দর্শক, জানিয়ে দিব আপনি কিভাবে আপনার ভোটার আইডি কার্ডের অনলাইনের নমুনা কপিটি সংগ্রহ করতে পারবেন। প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনার অনেকের প্রশ্ন থাকে, ভাই আমার ভোটার আইডি কার্ডের যে স্লিপটি দিয়েছিল ছবি তোলার পরে সেটা আমার হারিয়ে গেছে, আমার ভোটার নাম্বার আছে। আবার অনেকেরই প্রশ্ন, আমার ভোটার নাম্বারও হারিয়ে গেছে, স্লিপ নাম্বারও হারিয়ে গেছে, আমি সব কিছু হারিয়ে ফেলেছি, এখন আমি কি ভোটার আইডি কার্ডের নমুনা কপিটি পাবো, ভোটার আইডি কার্ডটি পাবো? অবশ্যই পাবেন। তার জন্য ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখতে হবে, কারণ বিস্তারিত না জানলে আপনি হয়তো ওঠাতে পারবেন না। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি অনলাইন থেকে খুব সহজেই এটা বের করতে পারবেন। দর্শক, প্রথমত আপনার স্লিপ নাম্বারটি লাগবে। ওই স্লিপে একটি ফর্ম নাম্বার লেখা থাকে। যদি ভোটার আইডি কার্ডের স্লিপটি না থাকে, সেক্ষেত্রে আপনি ভোটার নাম্বার অর্থাৎ আপনার এলাকার নির্বাচন অফিসে যোগাযোগ করলে আপনি ভোটার নাম্বারটি পাবেন। যারা নির্বাচন করে তাদের কাছে ভোটার তথ্য সবারই থাকে, তো তাদের সাথে যোগাযোগ করলেও তারা হয়তো আপনাকে তথ্য দিতে পারবে। তার পরবর্তীতে আপনার যখন ওই অনলাইন কপিটি হবে তখন আপনি ভোটার আইডি কার্ডও হাতে নিতে পারবেন। অনেক কিছুই আছে, দেখা গেছে আপনার ফর্ম আছে অথবা আপনার ভোটার নাম্বার আছে, সেক্ষেত্রে আপনি শুরুতে চাইলেই অনলাইন থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন না। আগের যে নিয়ম ছিল 2019-এ আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে আপনি কিভাবে ফর্ম নাম্বার দিয়ে সার্চ দিলে আপনার এনআইডি নাম্বার যেটা সেটা চলে আসে, এখন আর সেটি আসছে না। তো তার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে নির্বাচন অফিসের নাম্বার হচ্ছে, অনলাইন নাম্বার হচ্ছে 105। তো 105-এ আপনি কল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার 9 চাপতে বলবে। যদি 9 চাপেন সেক্ষেত্রে আপনাকে অফিস থেকে একজন কথা বলবে আপনার সাথে। তো তার কাছে আপনি যদি আপনার ফর্ম নাম্বার, আপনার নাম, আপনার পিতার নাম, সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে দিতে পারেন, যদি আপনার ওইটা হয়ে থাকে তাহলে তাকে এই সব তথ্য দিলে সে আপনাকে ভোটার নাম্বারটি দিবে। ভোটার নাম্বারটি দিয়ে আপনি এখন আর ফর্ম নাম্বার বের করবেন না, সরাসরি আপনি চলে যাবেন রেজিস্ট্রেশন। পরবর্তী প্রসেস আমরা সরাসরি ডেস্কটপে দেখিয়ে দেব। তো দর্শক, আশা করি আপনি উঠাতে পেরেছেন। সফল হলে তো ভালো কথা, সফল না হলেও কোনো সমস্যা নেই, আমাকে ফোন দিতে পারেন, কিন্তু ইমো নাম্বারে আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখানে ইমো নাম্বারে অ্যাড করে ভয়েস পাঠিয়ে রাখতে পারেন, আমি পরবর্তীতে আপনাকে উত্তর দিয়ে দেব। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
তো বন্ধুরা, এখন আপনাদের এটা রেজিস্ট্রেশন করে বের করতে হবে। তার জন্য আপনাদের যেতে হবে ইন্টারনেট ব্রাউজারে। ইন্টারনেট ব্রাউজারে যাওয়ার পরে আপনার এখানে টাইপ করতে হবে NIDW, এটা লিখে আপনি সার্চ দিলে আপনার এই পেজটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আপনার ফর্ম নাম্বার লেখা আছে, তারপরে এনআইডি নাম্বার। তো 2019 সালে এটা বের করা যেত। সেটা হচ্ছে এখানে আপনার ফর্ম নাম্বারটা লিখে আপনি যখন সার্চ দিতেন তখন আপনার এনআইডির তথ্য চলে আসতো, এনআইডি নাম্বার সহকারে আপনার ভোটার কেন্দ্র সব কিছু চলে আসতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জন্ম তারিখ লিখে এই ক্যাপচার কোডটা হুবহু এখানে লিখতে হবে। এক এক সময় এক এক ধরনের আসে। দেওয়ার পরে ভোটার তথ্য দেখুন, এখানে ক্লিক করার পরে ক্যাপচার কোডটা সম্ভবত ভুল হয়েছে, এখানে নিচে তথ্য চলে আসতো, এখন আর এটা আসছে না। তো এটা না আসলে আপনি কিভাবে আপনার এনআইডি কার্ডের এনআইডি নাম্বারটা পাবেন? কারণ এনআইডি নাম্বার ছাড়া তো আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো এনআইডি নাম্বারের জন্য আপনার 105-এ কল দিতে হবে। এই যে 105, 105-এ কল দিবেন যে কোনো সিম থেকে। 105-এ কল দেওয়ার পরে 4-5 সেকেন্ড অপেক্ষা করার পরে আপনি 9 চাপবেন। 9 চাপলে আপনার সরাসরি অফিসে কল যাবে। হয়তো আপনাকে ওয়েটিংয়ে রাখতে পারে 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার এরকম করে। আপনার যখন কল রিসিভ করবে তখন আপনি আপনার ফর্ম নাম্বার, আপনার নাম, পিতার নাম, এই সমস্ত ঠিকানা ওনারা অফিস থেকে যা চাবে সেগুলো যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার এনআইডি নাম্বারটা আপনাকে ওরা বলে দেবে অথবা SMS এ পাঠায় দিবে। তো আপনি যখন এনআইডি নাম্বারটা পাইলেন তখন আপনার কাজ কি হবে, সেটা হচ্ছে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনার রেজিস্টার করতে হবে। রেজিস্টারে আসার পরে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে যেহেতু আপনি এনআইডি নাম্বারটা অফিস থেকে ফোন দিয়ে নিচ্ছেন, সেই এনআইডি নাম্বারটা এখানে দিবেন। তারপরে জন্ম তারিখ দিবেন, তারপরে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এই মোবাইল নাম্বার দেওয়ার সময় আপনি খেয়াল করবেন, এক নাম্বার যদি আগে আপনি এরকম রেজিস্ট্রেশনে ব্যবহার করে থাকেন তাহলে দ্বিতীয়বার এটা দেওয়া যাবে না। আবার আপনার এই নাম্বারটা যদি ভুল হয় সেক্ষেত্রে দ্বিতীয়বার আর এই নাম্বারটা আপনি চেঞ্জ করতে পারবেন না। সুতরাং এই নাম্বারটা যখন দিবেন তখন আপনার নাম্বারটা ভালোভাবে খেয়াল করে দেখবেন, কারণ একটা অক্ষর যদি ভুল হয় সেই নাম্বারে SMS চলে যাবে। ওই SMS ছাড়া কিন্তু আপনি আর রেজিস্ট্রেশন করতে পারবেন না আপনার এই এনআইডি নাম্বারটা। এজন্য আপনার এই মোবাইল নাম্বারটা খুব সাবধানতার সাথে দিবেন। তারপরে হচ্ছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। আপনার ভোটার হওয়ার সময় যদি দুইটা দুই জায়গা দেওয়া থাকে ওইভাবেই দিয়ে দিবেন, আর যদি একই লেখা থাকে বর্তমান স্থায়ী ঠিকানা তাহলে একই দিবেন। এরপর পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি যেটা দিতে পারেন, বড় হাতের এ 1 2 3 4 5 6, ছোট হাতের বি, এটা দিলে আপনার দ্বিতীয়বার আর এই পাসওয়ার্ডটা চেষ্টা করা লাগবে না। অনেক সময় দেখা গেছে হয় না, আপনি যদি বড় হাতের এ 1 2 3 4 5 6 ছোট হাতের বি দেন তো প্রথমবারেই আপনার হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনার ক্যাপচার কোড, এখানে যা লেখা থাকবে এটাই আপনার এখানে দিতে হবে। আপনি যদি এই ক্যাপচার কোড না বুঝেন সেক্ষেত্রে যে রিফ্রেশ ক্যাপচার এটা দিলে আপনার ক্যাপচার কোড চেঞ্জ করে দিবে। ঠিক আছে, এখানে যা লেখা থাকবে হুবহু আপনার এখানে তাই লিখে দিতে হবে। এরপরে আপনার মোবাইলে একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে পরবর্তীতে আপনার লগ ইন করতে হবে। আপনার এটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার মোবাইলে একটা কোড যাবে, সেই কোড দিয়ে আপনি এই লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে যখন ক্লিক করবেন তখন আপনার এখানে ওই এনআইডি নাম্বারটা আবার দিবেন। আপনার রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে, এখন এই এখানে নাম্বারটা দিবেন। এরপরে আবার জন্ম তারিখ দিবেন এখানে। তারপরে আপনি যে পাসওয়ার্ডটা দিছিলেন ওই পাসওয়ার্ডটাই আবার দিবেন। এই পাসওয়ার্ডটা আপনার সবসময় এটা ওঠানোর সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে খেয়াল করেন ভেরিফিকেশন কোড পেতে এই যে মোবাইল নাম্বার ক্লিক করা আছে, এখানে আর নাম্বার দেওয়া লাগবে না, কারণ আপনি তো একবার রেজিস্ট্রেশন করছেনই, ওই নাম্বারে আপনার ভেরিফিকেশন কোড যাবে। এরপরে এই ক্যাপচার কোডটা হুবহু আপনি এখানে আবার লিখে দিবেন। লেখার পরে সামনেতে ক্লিক করবেন। ক্যাপচার কোডটা আমার ভুল হয়েছে, আমি ক্যাপচার কোডটা আবার চেঞ্জ করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা কোড চাইছে, এই কোডটা আপনার মোবাইলে যে নাম্বারটা দেওয়া ছিল ওই নাম্বারটায় কোড যাবে, আবারও সেই কোডটা আপনার এখন দিতে হবে এখানে। এটা হচ্ছে 105-এর থেকে এই কোডটা যাবে। তো দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনার এই টোটালি আপনার ভোটার আইডি কার্ডের যে তথ্য সেগুলো এখানে চলে আসবে। এরপরে আপনার যেটা করতে হবে, আপনি যদি চান এই ছবিটা নামায় রাখবেন, সেক্ষেত্রে আপনি এই ছবির উপরে চাইপে ধরে এরকম নামায় রাখতে পারেন। এটা দেখছেন বড় ছবি, একেবারে অনেক বড় হয়ে ছবিটা আসছে, ঠিক আছে। এরপরে আপনি যদি চান এটা এই পরিচয় বিবরণীতে ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনার এটা ডাউনলোড হবে। ডাউনলোড হবে আপনার এনআইডির নমুনা কপি যেটা, সেটা ডাউনলোড হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এনআইডির নমুনা কপিটা আপনার অলরেডি জাতীয় পরিচয়পত্র বিবরণীটা আপনার এটা ডাউনলোড হয়ে গেছে। তো এভাবেই আপনি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার nid card download করতে পারবেন। আপনি ভোটার হয়ে থাকলে আপনার যদি তথ্য এন্ট্রি হয় তাহলে আপনি এটা ডাউনলোড দিতে পারবেন।